আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কালিমা, অর্থাৎ ইসলামের মূল পাঁচটি স্তম্ভ হচ্ছে, পাঁচটি স্তম্ভের একটি হচ্ছে কালিমা, দ্বিতীয় হচ্ছে নামাজ, তারপরে রোজা, হজ, যাকাত। তার মধ্যে প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে কালিমা। আমরা অনেকেই কালিমা গোলা জানি না, যারা যারা জানি না আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি কালিমাগুলো অবশ্যই শিখে নেবেন, কারণ এই কালিমাগুলো আমাদের জন্য, মুসলমানদের জন্য অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই এই কালিমাগুলা শিখে নেবেন। আর কালিমাগুলা শিখে বা শিখতে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেখানোর জন্য এই কালিমাগুলা শেয়ার করে দিবেন। আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, তাহলে কালিমাগুলা খুব সহজেই মুখস্থ করতে পারবেন। কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলায় উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তয়্যিবার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলায় উচ্চারণ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাই তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। কালিমাই তাওহীদের অর্থ, তুমি আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তুমি এক, তোমার দ্বিতীয় কেউ নেই। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বিরুদ্ধের নেতা ও বিশ্ব প্রতিপালকের রাসূল। এটা হচ্ছে কালিমাই তাওহীদ এর অর্থ। এভাবে আমরা প্রত্যেকটা কালিমা খুব ভালো করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে কালিমাই তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। কালিমাই তামজিদ এর বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। কালিমাই তামজিদ এর অর্থ, তুমি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তুমি জ্যোতির্ময়, যাকে ইচ্ছে হয় তাকেই তুমি নূর দ্বারা প্রদর্শন করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ইমানে মুজমালের বাংলা উচ্চারণ: আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ইমানে মুজমালের অর্থ, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম এবং তিনি তার নাম এবং গুণাবলীর উপর অধিষ্ঠিত, এবং আমি গ্রহণ করছি তার সমস্ত হুকুম, আহকাম ও বিধিবিধান। ইমানে মুজমালের অর্থ শেখার পরে আমরা শিখব ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বাংলা উচ্চারণ: আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানে মুফাসসাল এর অর্থ, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, তাহার ফেরেশতাদের উপর, তাহার আসমানি কিতাব সমূহের উপর, তাহার রসুলগণের উপর এবং শেষ দিবসের উপর, এর উপর যে অদৃশ্যের ভালোমন্দ আল্লাহ তাআলার তরফ হতে এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।